খুবই অল্প সময়ে বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠা RX smart cut সেলুনে কন্টেন্ট ক্রিয়েটর রাহাতের তার খালাতো বোনের সাথে বিয়ে উপলক্ষে তার লুকটা চেঞ্জ করে সবাইকে টাসকি লাগিয়ে দিলাম। রাহাতের লুকটা কতটা চেঞ্জ হলো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আমার RX smart cut সেলুনে চলে আসছে টিকটকের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাহাত। সে তার খালাতো বোনের নতুন নতুন প্রেমে পড়েছে। এখন তার খালাতো বোনকে কিভাবে ইমপ্রেস করে বিয়ে করবে, সেই জন্য সে চলে আসছে RX smart cut সেলুনে লুক চেঞ্জ করে তার হবু ওয়াইফকে টাসকি লাগানোর জন্য। সো আজকে তার লুকটা কতটা চেঞ্জ করতে পারবো, সেটাই দেখবেন আজকের ভিডিওতে। আমাদের সেলুনের এক্সপার্ট এবং দক্ষ কাটারকে তার কাজটা বুঝিয়ে দিচ্ছি, তাকে কিভাবে সার্ভিসটা দিবে। আজকে রাহাতের লুকটা এরকম ভাবে চেঞ্জ করব, তার খালাতো বোন দেখে তাকে টাসকি খেয়ে যাবে। আমাদের সেলুনের লোকেশনটা হচ্ছে মিরপুর-১ সনি সিনেপ্লেক্সের অপোজিট পাশে রূপায়ণ বিল্ডিং এর লিফটের 9 নাম্বার ফ্লোরে। আমাদের সেলুনের 400 টাকার প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, complimentary একটা brightening facial, lips care and hair setup। তাছাড়াও আপনারা যদি বিয়ার কাট সহ নিতে চান, মানে দাড়ি কাট সহ যদি নিতে চান, তাহলে প্যাকেজটি পড়বে 700 টাকা। তার মানে 700 টাকায় পেয়ে যাবেন hair cut, beard cut, hair wash, complimentary facial, lips care and hair setup। তাছাড়াও আমাদের হাইড্রোফেসিয়ালে কিন্তু 50% ডিসকাউন্ট চলছে। 4000 টাকা দামের হাইড্রোফেসিয়াল মাত্র 2000 টাকা এখন আপনারা পেয়ে যাবেন। সো আর একটু দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের মিরপুর 1-এর RX smart cut সেলুনে। রাহাত আজকে 700 টাকার প্যাকেজটি নিয়েছে এবং হাইড্রোফেসিয়াল নিয়েছে। তার হেয়ার এবং বিয়ার কাটা কমপ্লিট হয়ে গেছে, এই জন্য তাকে নিয়ে চলে যাচ্ছি এখন হেয়ারটা ওয়াশ করানোর জন্য। ইতিমধ্যে অনেকেই জানেন, আমাদের সেলুনে যারা আসছেন, আমাদের সেলুন খুব অল্প সময়ে বাংলাদেশের ভিতরে জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের সেলুনের সার্ভিস নিয়ে কোনো প্রকার কারো কমপ্লেন নেই। আর যদি কারো কোনো কমপ্লেন থেকে থাকে, আমাদের সেলুনের ফেসবুক পেজে আপনারা কমপ্লেন জানাতে পারেন, আমরা কঠোরভাবে তার পর্যালোচনা করব। আমাদের সেলুনের প্রত্যেকটা প্রোডাক্ট বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আনা এবং আমাদের সেলুনের হাইড্রোফেশিয়াল মেশিন থেকে শুরু করে সব ধরনের মেশিন আমরা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে এনেছি। সো রাহাত এখন হাইড্রোফেশিয়াল নিচ্ছে। রাহাত বেশি রোদের ভিতরে কন্টেন্ট বানায়, যার কারণে তার ফেসের মধ্যে সানট্যান এবং বিভিন্ন ধরনের কালো দাগ হয়ে গেছে। আজকে হাইড্রোফেশিয়ালের মাধ্যমে রোদে পড়া দাগ, suntan, black head, white head সবকিছুই রিমুভ হয়ে যাবে এবং তার ফেসটা অনেক ব্রাইট হয়ে যাবে এবং তার ফেসটা একদম গ্লাসের মতো গ্লো করবে। আমাদের সেলুনের প্রত্যেকটা স্টাফ, কাটারম্যান, ফেসিয়াল ম্যান থেকে শুরু করে সবাই খুবই দক্ষ এবং এক্সপার্ট। আমরা খুবই বাছাইকৃতভাবে এবং এক্সপিরিয়েন্স দেখে আমাদের সেলুনে নিয়োগ দিয়ে থাকি, আর ঠিক এই জন্যে আমাদের সেলুনের সার্ভিস এত ভালো, এত জনপ্রিয়। আমাদের সেলুনে বাংলাদেশের প্রায় সব জেলা থেকে ক্লায়েন্ট আসে। চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা, পাবনা, বরিশাল, রংপুর, যশোর, বাগেরহাট, মোটামুটি প্রায় সব জেলা থেকে আমাদের সেলুনে সার্ভিস নেওয়ার জন্য ক্লায়েন্ট আসে। আপনাদের কোনো ডাউট থাকলে আপনারাও এসে আমাদের সেলুনে সার্ভিস নিয়ে দেখতে পারেন। সো রাহাতের ফেসে এখন আমরা লেজার লাইটটা ইউজ করতেছি, যার মাধ্যমে তার ফেসিয়ালটা দীর্ঘমেয়াদী হয়ে যাবে এবং তার ফেসটা একদম ব্রাইট করবে। রাহাতের মোটামুটি সবকিছুই কমপ্লিট। এখন সে ম্যানিকিউর এবং পেডিকিউরটা নিয়েছে। আমাদের RX smart cut সেলুনে ম্যানিকিউর এবং পেডিকিউরে 25% ডিসকাউন্ট চলছে।
সো এইটা হচ্ছে রাহাতের ফাইনাল লুক। আপনারা দেখতেই পারতেছেন তার ফেসটা আগের থেকে কতটা চেঞ্জ হয়েছে। তো এইটা হচ্ছে রাহাতের আগের লুক, আর বর্তমান লুকটা তো আপনারা দেখতেই পারতেছেন কতটা পরিবর্তন হয়ে গেছে। তার ফেসটা আগের তুলনায় কতটা ব্রাইট হয়ে গেছে এবং কতটা গ্লো করতেছে। রাহাত অনেক হ্যাপি হয়ে গেছে, সে নাকি আজকে তার খালাতো বোনকে গিয়ে প্রপোজ করবে। তো আপনারা যারা যারা জিরো থেকে হিরো হতে চান, এক্ষুনি চলে আসুন আমাদের RX smart cut সেলুনে সার্ভিস নেওয়ার জন্য।